জারি আর সারি গানে আবহমান বাংলার আসল রূপ। manikganj এর ঘিওর উপজেলার বানজান ইছামতি নদীতে আয়োজিত হল ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। সূর্যের তাপ উপেক্ষা করে তা দেখতে দুই ধারে জড়ো হয় অসংখ্য মানুষ। আর তাতে এই প্রতিযোগিতা রূপ নেয় মানুষের মিলন মেলা আর উৎসবে। মাঝি মাল্লাদের বৈঠার তালে আনন্দ উপভোগ করে হাজার হাজার মানুষ। দেশ জুড়ে যখন সহিংসতা, হানাহানি, তখন নিজেদের সংস্কৃতি আর নির্মল আনন্দে খুশি দর্শকরা। এমন আয়োজন আরও বেশি চায় স্থানীয়রা।
এই নৌকা বাইচ অনেক ছোটকালে দেখছি, এখন আবার দেখতেছি, আমার কাছে অনেক ভালো লাগছে।
হাজার হাজার দর্শক তাদের বিভিন্নভাবে তারা নৌকা বাইচ উপভোগ করার জন্য আসছে।
আমার অনেক ভালো লাগছে এমন সে যে সবাইকে আনন্দ দিতে পারছি।
ইনশাল্লাহ আগামীতেও এরকমভাবে শৃঙ্খলা বজায় রেখেই নৌকা বাইচ পরিচালনা হবে।
গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে এবং যুব সমাজকে মাদক থেকে রক্ষায় গ্রামবাসীর এমন আয়োজন।
ইয়াং জেনারেশন নেশাগ্রস্ত হয়েছে, কিঞ্চিত হলেও যাতে আমরা ওখান থেকে ফিরিয়ে আনা আনতে পারি।
গ্রাম বাংলার সাধারণ মানুষকে এই আনন্দ দেওয়ার জন্য এই নৌকা বাইচ আরো বেশি বেশি করে আয়োজন করা দরকার।
manikganj জেলার অভ্যন্তরীণ আটটি খেল্লা, শিবা, ঘাসি নৌকা এ নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশ নেয়। manikganj এর ঘিওর উপজেলার ভাই ভাই এন্টারপ্রাইজ হোসেন আলীর নৌকা চ্যাম্পিয়ন হয়ে প্রথম পুরস্কার গ্রহণ করে। সময় সংবাদ, manikganj.